প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যাচ্ছি ছেলেকে নিয়ে ঘুরতে। তো আমাদের বাসার পাশেই আপনারা পার্কও বলতে পারেন বা মেলা বলতে পারেন, মেলার মতোই একটা জায়গা, খুব সুন্দর। তো চলুন আজকে আমি আর আমার ছেলে যাচ্ছি, আপনাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি, আপনারাও দেখবেন যে সেখানে কি কি আছে। তো আমি আর আমার ছেলে যাচ্ছি মেলাতে, তো আপনারাও সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। বন্ধুরা, তো এই যে দেখেন আমাদের এখানে কিন্তু এই যে kalipujar প্যান্ডেল করতেছে, কি সুন্দর লাইটিং করছে দেখেন। তো প্রতি বছরই কিন্তু হয় আমাদের এই এলাকায় kalipuja হয়। ওনারা দুর্গা পূজা করে না, kalipuja করে। এই যে দেখেন এদিকে হিন্দু বাড়ি আছে, যে এই এরিয়াটা কিন্তু পুরাই হিন্দু বাড়ি। এই যে সামনে দেখছেন এগুলো সবই কিন্তু হিন্দু বাড়ি। আর এই যে দেখেন কি সুন্দর করে লাইটিং করছে, তারপরে প্যান্ডেল টানানো, এই যে দেখেন কি সুন্দর। তো বন্ধুরা, আমাদের এখানকার এই kalipujar প্যান্ডেল দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন। তো অনেক বড় জায়গা নিয়ে কিন্তু করছে ওনারা, এটা ভালোই লাগতেছে। আর এই যে এখানে বাচ্চারা খেলে, কি সুন্দর মাঠ আছে দেখেন। এটা কিন্তু বেঙ্গির বাড়ির মাঠ, আমাদের এখানে অনেক পরিচিত। তো পুরা এরিয়াটা জুড়েই কিন্তু এই যেরকম লাইটিং করা হয়েছে। রাত্র যখন হবে তখন কিন্তু সুন্দর বোঝা যাবে এই আলোটা, পুরা লাইটিং করে। যে দেখেন এই যে লাইটিং মাত্র করতেছে। আর এই যে ভিতরে কিন্তু এই যে ইয়ে আছে, এই যে দেখেন ভিতরে কি সুন্দর করে প্যান্ডেল করতেছে। তো আমরা প্রতি বছরই আসি, এক একবার এক এক জায়গায় হয়, ভালোই লাগে এই kalipujar অনুষ্ঠানগুলো হয় এখানে। রাত্রে অনেক সুন্দর মানে আয়োজন করা হয় এখানে, প্রতি বছরই হয়। আর এখানে দেখেন কি সুন্দর। তো আপনারা কমেন্টস করে জানাবেন যে আজকে আমাদের এই পূজার লাইটিংগুলো দেখে কেমন লাগলো আমাদের এলাকার। খুব সুন্দর করে এখানে। আবার এই যে জায়গাটা দেখেন কি সুন্দর। তো পুরো কমপ্লিট হলে কিন্তু আপনাদেরকে দেখাবো। এই যে শ্যামা কালী পূজা। তো চলুন সামনে যাই, দেখি আর কি আছে। এই যে পূজার জন্য লাইটিং কিন্তু একদম শেষ মাথা পর্যন্ত, এই মাথা থেকে এই যে দেখেন ওই মাথা থেকে একদম এই মাথা পর্যন্ত করছে। আর এখানেও কিন্তু কি সুন্দর দোকানপাট করছে দেখেন।
এখানে মেলা বসছে, খুব সুন্দর সুন্দর জিনিস আছে, এই যে দেখেন। আজকেই মাত্র বসছে, 2-3 দিন থাকবে এখানে মেলা।
যারা যারা পূজা যায় না তাগর লেগে আল্লাহ পরিষ্কার করে।
এই যে অনেক মানুষ আসছে, কেনাকাটা করতেছে। এই যে ভাইয়ের দোকানে অনেক কিছু আছে, ক্লিপ। আর ওই সাইডে চলেন যাই। এই যে এইখানেও কিন্তু অনেকে বসছে। তো এদিকে দেখি চলেন কি আছে।
তার আগে একদিন 5টা কমে বেশি বাইক কিন্তু দুইবার করে মারছে আমার।
এই যে সংসারের জিনিসপত্র এখানে পাওয়া যায়,
শরমের কথা মানুষে কয় না, তাও আপনারা নিজের মানুষ দেখে করলাম, কাকু জানি কর না, আপনারা আবার
দেখেন কত কিছু আছে।
কাকু জানি কর না, তাহলে আমি শরম পাবো আবার। তার ভিতরে আজকে শরমের ওষুধ খাইনি তো,
ছোটবেলা কিন্তু এগুলো আমরা অনেক কিনতাম। তারপর ছুরি টুরি সবই কিন্তু এখানে আছে এই যে মেলার মধ্যে।
টাকা নাই দেখে শরমের ওষুধ কিনা পারি নাই। আসেন আসেন নানার দোকানে, সকিনার মায়ের ছোট্ট সংসার।
ওই যে দেখেন মামা কি সুন্দর সুন্দর জিনিসপত্র বিক্রি করতেছে, হাঁড়ি পাতিল বিক্রি করতেছেন মামা।
20 আর 20 40, আপনি 50 মিনিট করে দেন আমার। না না বাদ গেলে আপনার নানি মারবো আমাকে। না এ টেস্ট করে দেখলাম ভাই, আপনার মেকার করলো যে জ্বালা দেখেন, আর দোষটা আমারই হলো। আপনি সরি কন মিয়া। হ্যাঁ এই যে হয়েছে,
ওই পাশেও কিন্তু আছে দোকানপাট।
বাদ গেলে আপনার নানি আমাকে মারবে করে।
এদিকে আহেন, এই কি বাল বাচ্চার কি মেলা ওই এই যে ওই জায়গায় আমি যে
এই যে এইখানে খালা চুড়ি বিক্রি করে।
এই যে চিংড়িওয়ালা এখানে আমার চাপাই দিতাম, কেটে গেছি
খালা চুড়ি কত থেকে শুরু? খালা কত থেকে?
60 টাকা করে।
60 টাকা দিয়ে। কত সুন্দর সুন্দর চুড়ি দেখেন।
কার কত বম বড় বম কালকা বম কালকা বম। আরে আরে বাবা চাপ মু কালকা চাপ।
চলো আব্বু আসো। এইখানে দেখেন গেটও করছে কি সুন্দর। এখানে খাবারের আয়োজন করা হয়েছে, এই যে কি সুন্দর। আর এদিক দিয়ে দেখেন, এই যে ছোটবেলা আগে অনেক কিনতাম এগুলো, মুরুলি সাদা লাল, তারপরে নিমকি সবকিছু এখানে আছে দেখেন। আর সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে যে আপনাদের দেখাই, দেখেন কত বড় বড় মিষ্টিও কিন্তু এখানে বানাইছে। এই যে দেখেন সাদার মধ্যেও কিন্তু আছে, আধা কেজির মতো হইব এক একটা। তারপরে এখানে বাতাসা, লাড্ডু, তারপরে এগুলো হচ্ছে আরেক ধরনের মিষ্টি, জিলাপি। তো আজকেই মাত্র শুরু হয়েছে মেলা।
আর এই যে দেখেন কত সুন্দর করে গেট করছে। এই যে দেখেন একদম পুরো বিয়ে বাড়ির মতো গেট করছে এখানে, kalipujar গেট। এই যে অনেক কিছু বিক্রি করে এই জায়গায়। তো আমরা যাব হচ্ছে সামনে, চলেন দেখি সামনে কি আছে। তো বন্ধুরা মেলায় আসছি, তো মুড়ি খাবো না, তো এখান থেকে আমি মুড়ি নিয়ে নিচ্ছি, আমি আর আমার ছেলে। তো অনেক কিছু দিয়ে কিন্তু এখান থেকে মুড়ি বানিয়ে দিচ্ছে, খুব সুন্দর। যেখানে আপনার বুট, মুরগির কলিজা, মুরগির মাংস দিয়ে সুন্দর করে মুড়ি বানিয়ে বিক্রি করে।
ভুট্টা ওই দোকানে লয়ে গেছে,
তো দেখি কেমন হয় মুড়ি।
কিরে পেলে
দুটাতে দেওয়া যাবো? হ্যাঁ আচ্ছা, এই যে 20 টাকার মুড়ি নিলাম। নেন মামা টাকা নেন। ধরো, খেয়ে দেখো তো কেমন হয়েছে। এই যে ছেলেকে মুড়ি খাওয়াই দিতেছি না? আচ্ছা আমি খাইবো, ঠিক আছে, তুমি আগে খাও। বন্ধুরা এই যে মেলা থেকে মুড়ি খাইতেছি, মজা। খাও, আসো চলো। যখন আমরা আসছি কোনো লোকই ছিল না, ঠিক না? আখ খাবা? আখের রস। তো ছেলেকে নিয়ে বাসায় চলে যাচ্ছি বন্ধুরা, মেলা ঘোরা শেষ হয়ে গেছে। তো কালকে আবার দেখি ছেলের বাবাকে নিয়ে আসবো।
তো আজকে মাত্র প্যান্ডেল করতেছে, লাইটিং করছে, তো সব কিছু কমপ্লিট হলে কালকে আবার আপনাদেরকে দেখাবো, রাত্রে আসবো তো সাজানোর পরে কেমন লাগে। তো এখন আমি ছেলেকে নিয়ে বাসায় চলে যাচ্ছি। তো আমাদের এখানে বেঙ্গিবাড়ি এরিয়াটা কিন্তু অনেক সুন্দর, একদম সাজানো গোছানো, বাচ্চারা বিকাল হলে এখানে খেলে, খেলাধুলা করে। সুন্দর। আমার আব্বু আসলে নিয়ে আসবো না? হ্যাঁ আব্বু। বন্ধুরা, ছেলেকে নিয়ে বিকালে বের হয়েছিলাম ঘুরতে। তো যে দেখি আমাদের এখানে kalipuja হচ্ছে। তো আমি জানতাম না যে আমাদের এখানে kalipuja হচ্ছে। তো প্রতি বছরই kalipuja হয়। তো আমি গিয়েছিলাম বেঙ্গির বাড়ি এখানে, তো ওখানে যে আবার kalipujar আয়োজন করছে সেটা আমি জানি না। তো সেখানে গিয়ে দেখি অনেক বড় পরিসরে মেলা, তারপরে প্যান্ডেল করছে, একদম পুরো বিয়ে বাড়ির মতো একটা ঝাঁকজমক একটা অনুষ্ঠানের আয়োজন করছে। তো সেখানে গেলাম, যাওয়ার পরে গিয়ে দেখলাম অনেক বাচ্চাদের অনেক খেলনা দুলনা খেলার আয়োজন উঠাইছে, মানে খেলনা, হাঁড়ি পাতিল, জিনিসপত্র, কসমেটিক্স সব কিছুই কিন্তু ওখানে উঠাইছে। তো আমার ছেলে বায়না ধরছে যে সে খেলনা কিনবে। তো আমি তো জানি না যে সেখানে যে মেলা বসছে, তো আমি গেছি এইভাবেই, টাকা নিয়ে যাই নাই। তো এখন সে পছন্দ করছে খেলনা, এখন আমার কাছে বাজেট যা ছিল তার থেকে দাম বেশি। তো এখন আমি বাসায় চলে আসছি, ভাবছি যে ছেলে বাবাকে নিয়ে তারপরে যে এটা কিনে দিয়ে আসবো। তো এই লোক পরিস্থিতি, আমার ছেলে আসলে বাচ্চা নিয়ে বের হলেই মানে এরকম একটা অবস্থার ভিতরে পড়া লাগে যে কখন যে কী চেয়ে বসে সেটা বলা যায় না। তো বন্ধুরা, আমি আর আমার ছেলে ঘুরে টুরে আসলাম, এখন বাসায় আসছি, এখন মাগরিবের আজান দিয়েছে, তো নামাজ পড়বো। তো আপনারা আজকের এই ব্লগ দেখে আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু আপনারা কমেন্টসে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।